দিদি নম্বর ওয়ান এদিন দিদিমণির ভূমিকায় সম্প্রতি ঘুরে গেলেন পান্ডুয়ার খন্নান প্রাথমিক স্কুলে। বই হাতে পড়া ধরলেন ছাত্রদের। দিদিমণির ভূমিকায় স্কুলে হাজির হুগলির সাংসদ। পান্ডুয়ার খন্নান প্রাথমিক স্কুল পরিদর্শন করেন রচনা বন্দ্যোপাধ্যায়। পঞ্চম শ্রেণীর ঘরে ঢুকে পড়ুয়াদের সঙ্গে আলাপচারিতা সারেন তিনি। সাংসদকে রবি ঠাকুরের কবিতা পড়ে শোনায় এক ছাত্র। একাধিক শব্দের বানান জানতে চান রচনা। সবাইকে ভালো করে পড়াশোনা করার পরামর্শও দেন। তবে স্কুলের পরিকাঠামো নিয়ে উৎসাহ প্রকাশ করেন সাংসদ।
সাবজেক্ট চলছে? বাংলা। বাংলা চলছে। পড়তে ভালো লাগে? পড়াশোনা করতে ভালো লাগে? স্কুলে আসতে ভালো লাগে? কে কে বকা খায় বেশি? বকা খায় বেশি কে? পড়াশোনা না করলে কে বেশি বকা খায়? হাত তোলো। কেউ বকা খায় না, সবাই পড়াশোনা ভালো, সবাই বাড়ি থেকে হোমওয়ার্ক করে আসে।
এরা খেলাধুলায় মারাত্মক, খুব ভালো এরা খেলা।
খুব ভালো,
সবাইকে ভালো করে পড়াশোনা করার পরামর্শও দেন। সাংসদকে রবি ঠাকুরের কবিতা পড়ে শোনায় এক ছাত্র।
খুব সুন্দর স্কুল হচ্ছে, সব বাচ্চারা সুন্দর করে পড়াশোনা করছে, এমনি সব ঠিক আছে। একটু টেবিল চেয়ার নেই, মেঝেতে বসে আছে কয়েকটা ক্লাস, সেটা একটু দরকার। আর একটা দুটো ঘর হলে আরো ভালো হয়, কারণ একটা দুটো ঘর বন্ধ করে দিয়েছে, ওপরে চাই ভেঙে পড়তে পারে বাচ্চাদের মাথার উপরে, তো সেই জন্য ওই জায়গাগুলো একটু রিপেয়ার করতে হবে, তাহলে ঘরটা ঠিক হয়ে যাবে। আর মোটামুটি এমনি সব ঠিকঠাকই আছে, বাচ্চারা খাচ্ছে, মিড ডে মিলেরও সব ব্যবস্থা করা রয়েছে। একটা ক্লাস জুড়ে মিড ডে মিলের খাবার রয়েছে, ওটাকে যদি একটা অন্য জায়গায় রেখে ক্লাসটাকে চালু করা যায় তাহলে ভালো হয়। ওটার যে ব্যবস্থা।
একদিনের জন্য দিদিমণি হলেন।
হ্যাঁ, মজা লাগলো বাচ্চাগুলোর সাথে কথা বলতে, একটু বাচ্চাগুলোর সাথে জিজ্ঞেস করলাম যে বানান বলো, বানান, ভালো লেগেছে, ভালো, এমনি খুব সুন্দর, সব ভালো, সব কিছু ভালো, টিচাররা খুব ভালো।
উত্তরে উত্তরে কি দিলেন তারা?
হ্যাঁ, সব ঠিকঠাক উত্তর দিয়েছে, সবাই ঠিকঠাক উত্তর দিয়েছে, ভালো স্টুডেন্ট সবাই।
আজ আমার বিদ্যালয়ে মাননীয় সাংসদ রচনা ব্যানার্জি এসেছিলেন। আমাদের বিদ্যালয়ে তিনি ভালোভাবে ঘুরে দেখেন এবং আমাদের সঙ্গে ভালোভাবে কথাও বলেন। আমরা কিছু দাবি জানাই, কিছু বিল্ডিংয়ের রিকোয়ারমেন্ট ছিল, ওনাকে জানিয়েছি। উনি আমাদের কথা দিয়েছেন যে যথেষ্টভাবে সাহায্য করবেন।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।